বছরের প্রথম দিন, সবাইকে জান সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। বাই পথে যারা আসবার চায় তারাই আমার অনেকে এই কি বলে আপনাকে মেসেজ করে বা কমেন্ট করে বেশি। তা আপনাদের বয়স সুপ্রকৃত বলবো, দেখেন আমি এই বাই পথে যা আসে যারা, সেই লাইনটাকে আমি কখনো রেকমেন্ড করি না, মানে কখনো বলি না আপনি এই পথে আসেন। তারপরে কি বলেন, কষ্ট করে যেহেতু আপনারা অনেক কিছু প্রসেস করছেন, কারণ অনেক দালাল আছে বা অনেক কিছু আছে, অনেকভাবে আপনাদেরকে কনভিন্স করে কিভাবে কি করে সেটা আমি জানি না। তবে আমার মত মতে যেটা বলি, আপনারা এই বাই পথে আসবেন না, কারণ বাই পথে আসলে আপনার অনেক সমস্যা আছে, বুঝছেন। এখন ইউরোপেরও অনেকটা সমস্যা পড়ে গেছে, যদি দেখেন ইউরোপের অনেক সমস্যা আছে যুদ্ধের কারণে, যেহেতু ইউক্রেন যুদ্ধ চলছে, এই কারণে আপনার অনেক সমস্যা ইউরোপে চলছে। তা এখন যে বিষয় আপনার সাথে যেটা বলতে চাচ্ছিলাম সেটা দুইটা বিষয়। একটা হলো আপনাদের যে অনেকে প্রশ্ন করছেন, এর মধ্যে কিছু প্রশ্ন ভ্যালিড নিয়ে আমি আপনাদেরকে উত্তর দিতে চেষ্টা করবো। আরেকটা বিষয় হলো কি, এখানে যে এখন বর্তমানে অবস্থা, আপনারা যে এই ইউরোপে কোন দেশে আসলে মোটামুটি আপনি যে সুবিধা হবেন, যারা নাকি স্টুডেন্ট বিষয়, যারা নাকি আপনাকে কি বলে, যেহেতু অনেকে প্রশ্ন করছেন আপনার কি বলে ওই বাই পথে থেকে যারা আসতে চান বাই পথে তাদের জন্য, কিন্তু আমি আপনাদের রেকমেন্ড করবো বাই পথে এখন অবস্থা ইউরোপের খুবই খারাপ। আপনি যদি পারেন জব বিষয় নিয়ে আসবেন, বা আপনি যদি পারেন কি বলে জবের যে প্রসিডিওর করে আমার অনেক ভিডিও দেখবেন ওখানে দেওয়া আছে ভাই কোন দেশে আসলে ভালো হবে এবং কোন দেশে কাগজপত্র ইজিভাবে পাওয়া যাবে সেটা বলেন। দেখেন ওভারঅল বলতে গেলে আপনার যদি ভালো স্ট্যান্ডার্ড এডুকেশন থাকে এবং যে কোনো জিনিস দেখবেন, আপনি যদি ওই দেশের রিকোয়ারমেন্টগুলি কমপ্লিট করতে পারেন, শিক্ষাগত যোগ্যতা, আপনার এই কাজের যে এক্সপিরিয়েন্স, প্লাস আপনার ওয়ার্কিং কি বলে আপনার যে ল্যাঙ্গুয়েজ উপরে যে ভেরিয়াল থাকা এবং বয়স, এই চারটা যদি আপনার থাকে পৃথিবীর যে দেশে আপনি যেতে পারবেন সেটা হলে কোনো সমস্যা হয় না, দুই চারটা বিষয় যদি আপনার ভালো থাকে, বুঝতে পারবেন। বাই পথের কথা যারা আসবা চাচ্ছেন তাদেরকে আমি বলি, আপনারা আপাতত বাই পথে যাই না কেন আপনাদেরকে এই বাই পথে আসা কে দেয়, তবে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো বাই পথে আসবেন না, কারণ ইউরোপে বাই পথে বিশেষ করে বাংলাদেশ, আমাদের দেশটা আপনার কি বলে এটা যুদ্ধপীড়িত দেশ না। দেখেন এখন যে বাংলাদেশ অনেক সমস্যা হচ্ছে, তার মধ্যেও কিন্তু আপনি যুদ্ধপীড়িত দেশ না। আপনি একটু সার্চ করে আসবেন, অনলাইনে চেক করে আসবেন, বা অনেক কি বিষয় আপনি এখন অনলাইনে চেক করা যায়, চেক করলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের অবস্থা এখন কেমন। যেহেতু যুদ্ধ চলতেছে, তারপরও আপনার আমাদের বাংলাদেশে সিরিয়ার মতো না, সিরিয়ার মতো না, সিরিয়া তো বুঝতে পারছেন, সিরিয়া বা অন্য অন্য দেশে যুদ্ধগুলি হয়, সেই কারণে দেখা গেছে কি বাংলাদেশে আপনি যদি রাজনৈতিক আশ্রয় যদি চানও আপনি ওরকমভাবে পাবেন না। নাইনটি নাইন পার্সেন্ট আপনি রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি, বিশেষ করে অস্ট্রিয়াতে আমি যদি থাকি, অস্ট্রিয়াতে থাকি, অস্ট্রিয়াতে আপনাকে পুরোটি আপনি মনে করবেন রাজনীতি যে আশ্রয় এখানে পাবেনই না, বিশেষ করে বাংলাদেশে, বাংলাদেশে ঢুকবার চান তাদের যে বৈধতা করার জন্য আপনি যদি, আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখেছি বা অনলাইনে দেখেছি বা আমি চেক করার পর যেটা পেলাম সেটা হলো কি আপনি পারেন শুধু একটাই আপনার ইয়ে আছে, আহ সেটা হলো দাঁড়ান আমি আমার কি বলে হ্যান্ডফোনে দেখিনি, যেটা আমি লিখে রেখেছি বুঝছেন, কিছু ধাপগুলি লিখে রেখেছি, যে ধাপগুলি আমি রেখেছি সেটি আপনার সাথে শেয়ার হবে। চোখে কম দেখি, চশমা দেখতে হয়, ঠিক আছে।
ঠিক আছে, এখন যেটা এখন আপাতত আপনার যদি ইউরোপে যদি আপনার বাইপথ বা যেভাবে হোক আপনি যদি আসতে চান, অনেক আগে থেকেই ইটালি শহরটা আপনার ইটালি যে আছে, ইটালিতে আপনার একটা তাদের আইন আছে, আইনে মানে কি ওরা আইনে করছে, যেমন ওদের দেশে যদি কেউ আশ্রয় চায় তাদেরকে আপনি পাঠিয়ে দেয় না। ইটালির অবস্থা কিন্তু অনেক খারাপ, সেটা ঠিক আছে, কিন্তু ইটালিতে আপনার মোটামুটি আপনি যদি কোনোভাবে ঢুকতে পারেন, ইটালিতে তারা মানবতার অধিকারটা এখন তৈরি আছে, মানে সব দেশে আছে, কিন্তু সব দেশের থেকে ইটালিতে তারা একটা তাদের একটা প্লাস পয়েন্ট কি, ওই দেশে যদি কেউ আপনি যান, ঠিক আছে, তারা মনে করে কি ওদের ধর্মীয় অনুযায়ী যে মনে করে কি যে মনে করে যে ওদের যিশু যে খ্রিস্টান কান্ট্রি, তো মনে করে যে কেউ গেলে ওই দেশে আপনার গিয়া যেহেতু পপ আছে ওখানে, মানে তার কারণ হলো কি আপনি ভাটিকান সিটি অস্ট্রিয়া কি বলে ইটালিতে তো একটা ভাটিকান সিটি আপনার পপ হইলো আপনার সারা বিশ্বর তাদের যে খ্রিস্টান ধর্মে বলি তাদের ফলো করে, মানে তাদের সে যা বলে সেটা ফলো করে। তো এই কারণে ইটালিতে একটা নিয়ম করছে কি, ওই দেশে কেউ আসলে তাদেরকে সহজে তারা পাঠিয়ে দেয় না ওই পপের কারণে। I hope আপনি এটা নিয়ে ভিডিও বললেন অনেক বড় হয়ে যাবো এই পপের সম্বন্ধে, এই শর্টকাটে যেটা বুঝেছি সেটা বুঝতে পারছেন। এই কারণে আপনি ইটালিতে এসে, এখন ইটালির অবস্থা ভালো না, তারপর আপনি ইটালিতে এসে ওখানে যদি আপনার একটা কাজের ব্যবস্থা করতে পারেন বা ওখান থেকে আপনি টুকটাক কি বলে কাজের ব্যবস্থা করেও আপনি কিছু করতে পারবেন। আর ইটালিতে আপনার গিয়া বর্তমান অবস্থা একটু মোটামুটি অনেকটা ডিফিকাল্ট হয়ে গেছে, যেমন ধরেন ওখানে অনেক মানুষ আসতে অবৈধভাবে ওখানে আসতেছে, তার কারণে ওখানে চাকরি ঘাটতি আছে। কিন্তু ওখানে একটা কি আপনি কিছু একটা ব্যবস্থা করতে পারেন, বা আপনি আহ ওখানে টুকটাক যেমন ধরেন অনেক পদে কাজ আছে, ওখানে টুকটাক আপনি ব্যবস্থা করতে নিয়ে নিয়ে নিতে পারেন এবং বাংলাদেশের কমিটির সাথে আপনি যোগাযোগ করেও আপনি ওখানে কিছু সুবিধা পেতে পারেন, ঠিক আছে। যেহেতু আমি ইটালিতে আরেকটা বিষয় বলে রাখি, ইটালিতে আমার ভালো সুযোগ সুবিধা ছিল, কারণ ইটালি যেহেতু আমি কি বলে আমি ফ্যামিলি নিয়ে যেহেতু অস্ট্রিয়া থাকি, ইটালি থাকলে আমি আপনাদেরকে হেল্প করতাম, কারণ ইটালিতে আমার আহ কি বলে এটা একটা বাড়তি কথা বলে আমার আন্টি বা আঙ্কেল ওই কোম্পানি আছে, ছোটখাটো কোম্পানি আছে, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, এখানে কথা বলার পরে যখন সরকারি বা স্পেনে আছে, স্পেনে আমি শুনলাম আমার কিছু বন্ধু বান্ধব আছে ওখানে, বা ওরা বললো ঠিক আছে ওখানে আপনি কি করতে পারেন, ওখানে যে আপনি জব ভিসা কিনতে পারেন, জব ভিসা কিনে ওখানে একটা ব্যবস্থা করতে পারেন। গুলো আপনি এই অবৈধভাবে, বিশেষ করে আমি দেখেন জার্মানির কথা বলবো, জার্মানিতে আমি থাকি না, তারপর ওখানেও কোনো কিছু করা যায় না, সেটা আমি জানি। জার্মানি, ফ্রান্স বা আরো আরো যে কান্ট্রিগুলো আছে, সুইজারল্যান্ড বা লাক্সেমবার্গ, অল এসব যে কান্ট্রিগুলো আছে, অস্ট্রিয়া, তাদের নিয়ম একই। কিন্তু যেহেতু আমি অস্ট্রিয়া থাকি, আমি অস্ট্রিয়ার সম্বন্ধে আপনাকে পুরো ধারণা থাকবো। অস্ট্রিয়াতে আপনার মূলত আপনি যদি অবৈধভাবে আসেন, আপনি এখানে কিছুই করতে পারবেন না, এখানে খুবই স্ট্রিক্ট। যে প্রশ্নগুলো আপনারা করেছেন সেই প্রশ্নের উত্তর আমি এখন দিতে চেষ্টা করবো। তো একজন ভাই বলছেন কি বলে রাজনৈতিক আশ্রয় কারা পাবেন এবং কিভাবে পাবো এবং কারা পাবেন না। দেখেন আমি আপনাদেরকে এই ভিডিওটা আপনি দেখেছেন মনে ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু আমি অলরেডি আপনাদের ক্লিয়ার করেছি কারা পাবে বা কারা পাবেন না, এটা একদম ক্লিয়ার করেছি।
সরাসরি আপনাদেরকে বলেছি, বাংলাদেশিরা কিন্তু রাজনীতি আশ্রয় অস্ট্রিয়াতে পাবেন না। সে কারণ হলো কি, আমাদের আপনি নর্মালি দেখেন আমাদের বাংলাদেশে কোনো যুদ্ধ হচ্ছে, হয় এখন অবস্থা খারাপ, কিন্তু অস্ট্রিয়াতে আপনি বাংলাদেশিদের কোনো আশ্রয় কেন্দ্র দেয় না। আপনি আসাইলাম আপনি শুধু অন্য দেশে যদি আপনি পারেন, হয় আপনি হতে পারে যেমন কি বলে ইটালি আছে বা স্পেন আছে, পর্তুগাল অলরেডি আপনি এখন যদি বর্তমানে খুব সমস্যা, পর্তুগালে ক্লোজ করে দিয়েছে। আরেকটা বিষয় বলে মানে আপনি বারে বারে বলছি, আপনি এই দেশে আহ কি বলে আপনি এই শরণার্থী হিসাবে এই দেশে আসার জন্য আপনি করেন, আপনি একটা করতে পারেন, আপনি ওই কি বলে ইয়েতে এই হয় আপনি ইটালিতে বা অন্য কোনো দেশে আপনি নিতে পারেন। কিন্তু আমি আপনাকে বারে বারে বলছি, আপাতত আপনি ইউরোপে এটি সমস্যা কম, এটি মানে সহজে এই আশ্রয় কেন্দ্র পাওয়া যায় না। তবে আপনার যদি ক্যাটাগরি থাকে, আপনি যদি স্কিল থাকেন, তাহলে আপনাকে ওইটা ডেভেলপ করে আপনি অনেক জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ঠিক আছে, I hope আপনি উত্তর পেয়ে গেছেন। এখন আসি হলো ইন সিভিল চার বছরের মেয়াদ সার্টিফিকেট আছে, ফাইভ স্টার হোটেলে শিপ ইঞ্জিনিয়ার হিসেবে চার বছর কাজের অভিজ্ঞতা আছে, জার্মানি এ আর কি বলে দেশ থেকে কমপ্লিট করে ভাষা ভিসার জন্য আবেদন করলে সম্ভবত কতটুকু? দেখেন উনি যাই হোক আপনি বাকিটা বলেছেন, আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, যাই হোক আপনি একটা কথা বলতে পারি, আপনি এ ওয়ান না, আপনি এ টু কমপ্লিট করেন। এ টু কমপ্লিট করার পর যেহেতু আপনার কাজের এক্সপিরিয়েন্স আছে, আপনি আমার ভিডিওতে দেখবেন, অন্য অন্য ভিডিওতে দেখবেন অনেক লিঙ্ক আছে, ওই লিঙ্কে গেলে আপনার যে কি বলে আপনি ওই লিঙ্কের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন, বা আপনি মোটামুটি আপনি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, ডিপ্লোমা কোর্স আছে, আপনি অনলাইনের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন। ঠিক আছে, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করলে আপনার কাজের সম্ভাবনা একটা আছে। কিন্তু আপনাকে বারে বারে বলছি, আপনি এই দেশের ভাষার উপরে আপনি যদি পারেন বি ওয়ান তার ভালো, বি ওয়ান যদি কমপ্লিট করতে পারেন ভালো, কারণ মূলত আপনার আমাদের বাংলাদেশ থেকে তারা এই কি বলে ইঞ্জিনিয়ারিং বলেন, টেকনিক্যাল বলেন, সহজে আনে না, কারণ আনার কাছে পড়াশোনা করে তাদেরকেই দেয়, বা তাদের ইউরোপিয়ান কান্ট্রি যে সার্টিফিকেট তাদেরকেই দেয়। আপনাকে আসতে হলে আপনাকে একটু হার্ড জব করতে হবে, সেটা হলো কি আপনি ভালোভাবে জার্মান ভাষাটাকে বি ওয়ান বা বি টু যদি কমপ্লিট করেন আরো ভালো। ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট করার পর যদি আপনি ওই জার্মান ভাষায় সার্টিফিকেট বানিয়ে যদি আপনি আসতে পারেন, এই সার্টিফিকেট মানে আপনি যে সিভিটা আছে, এই আমার লিভিং এখানে লিভিং বলে, আমার ভিডিও দেখতে অন্য ভিডিও গেলে বুঝতে পারেন আমি কি বলছি। আপনি ওই এই দেশের যে স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনি যদি ওই সিভি তৈরি করে যদি তাদের কাছে দেন ডয়েচ ভাষায়, তাহলে আপনার সম্ভাবনা অনেক বেশি। ঠিক আছে, কিন্তু মূলত কিন্তু আপনি বাংলাদেশ থেকে কিন্তু জব বিষয় সহজে এখন দেয় না। I hope আপনি এটা বুঝতে পেরেছেন। এখন আসি, দেখেছি আপনি এই প্রশ্নই করেন যে যারা নাকি মিডিল ইস্ট কান্ট্রির আছে বা তারা যদি এই বাই পথে আসবার চায় তারা কিভাবে আসবো। তা আমি দেখেন বারে বারে আপনাদের বলি, আপনারা কোম্পানি জব বিষয় আসেন, কাগজপত্র চেক করে আসবেন, আর বাই পথে আসবেন না, আসলে আপনারা লিগেল আসতে চেষ্টা করবেন। এখন বর্তমান অবস্থা খুবই খারাপ, আপনারা চেষ্টা করতে পারেন ইটালিতে আসার জন্য বা আপনি স্পেনে সব দেশে আসার জন্য। এখন তো পর্তুগালে বন্ধ হয়ে আছে। মূলত আপনি এই দুইটা দেশই মোটামুটি আপনার একটা বর্তমান অবস্থায়, যেহেতু আজকের আজকের দিনের কথায় ভালো অবস্থা আছে, আপনি ওখানে অ্যাপ্লাই করতে পারেন। আর পুরোনো ভিডিওগুলিতে কমেন্ট করেন না। আর আরেকটা বিষয় দেখেন, অনেক সময় ভিডিওগুলিতে বানাতে সময় লাগে বা অনেক সময় মোটিভেশনের কারণে ভিডিও নিয়ে আসতে মন চায় না। কারণ দেখা গেছে আপনার অনেক সময়, হ্যাঁ অনেক সময় ভিডিওগুলি আমি দেখেন চেষ্টা করি কি সব কথায় ভিডিওতে এক ভিডিওতে বলার জন্য, তো দেখা গেছে এই কোনো ভিডিওগুলো অনেক সময় বড় হয়ে যায়। এখন চেষ্টা করবো আপনাদের ছোটখাটো ভিডিও বানানোর জন্য এবং ওই বিষয় টপিক নিয়ে কথা বলার জন্য। অন্য কোনো বিষয় এক্সট্রা ইনফরমেশন দিলে লাভ হয় না, আমার আমার কোনো লাভ হয় না, আপনাদের পরিপ্রেক্ষিতে ইনফরমেশন দেওয়া হয়, কিন্তু আপনারা এটা এক্সট্রা কথা মনে করে আপনারা ভিডিওগুলি দেখেন না। যাই হোক, তারপর অনেক সময় দেখা গেছে কি আপনারা পুরাতন ভিডিও দেখে কমেন্ট করেন, পুরাতন ভিডিওগুলি দেখে কমেন্ট করবেন, নতুন ভিডিও দেখবেন এবং পুরাতন ভিডিওগুলি বুঝতে পারছেন অনেক সময় অনেকের আবেগের ক্ষেত্রে অনেক সময় হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি, আরেকদিন অনেক বিদায়, বাই ফর।